গত কয়েক বছর ধরে জনাব তারেক রহমানই আসলে বিএনপির হাল ধরে আছেন বেগম খালেদা জায় চিকিৎসার জন্য লন্ডন গেলেন শেখ হাসিনা জনলসে বাংলাদেশ থেকে বিতাড়িত রাজনীতির এই পরিবর্তনটা আপনি আসলে কিভাবে দেখছেন নতুন নেতৃত্বে নতুন রাজনীতির সূচনা কি হতে চলেছে বিশেষ করে নব্বইয়ের পর যদি আমরা আওয়ামী লীগ ও বিএনপির শাসনকাল যদি বিশ্লেষণ করি সরকারে বা ক্ষমতায় এলে মানে এটা একটা এই প্রশ্ন বারবার হচ্ছে যে তারা যে গণতান্ত্রিক থাকবেন কর্তৃত্ববাদী হবেন না সেরকম কি মনে হচ্ছে মানে এই নেতৃত্বে যারা আছেন এটা তো অবশ্যই ঠিক তারেক আসলে বছর ধরে পক্ষে দলের ডেপুটির হালটি ধরে আছেন কিন্তু মানে এই নেতৃত্বের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসছে ব্যক্তি মানুষ না আদর্শের দৃষ্টিভঙ্গির আপনি কি হয় দেখছেন আপনাকে ধন্যবাদ খালেদ আপনি তো অনেক ওয়াইড একটা প্রশ্ন করেছেন আমাকে আমি একটু ব্যাকগ্রাউন্ডে যাব দেখুন আপনি সমষ্টিগত যদি বাংলাদেশের রাজনীতির অবস্থা দেখেন গত সতেরো বছরে যে একটা ভীতির সংস্কার ভীতির একটা সংস্কৃতি আমাদের রাজনীতিতে ছিল যার কারণে সতেরো বছর কিংবা বিশ বছরে ভালো মানুষগুলি রাজনীতি থেকে দূরে সরে যায় এই কারণ কারণে সৃষ্টি হয় রাজনীতিতে কারণ সতেরো বছর আপনি জানেন যে কোনো রাজনীতি করতে গেলেই একটা গুম খুনের একটা ধারণা ছিল বা মানুষ রাজনীতিবিদদের উপরে কেন জানি এমন মানে কেন জানি বলবো না মানুষের যথেষ্ট রিজন ছিল রাজনীতিবিদদের থেকে দূরে সরে যাওয়া এবং বলে না যে জোকরা যখন পার্লামেন্টে যায় তখন জোকরা মেম্বার অফ পার্লামেন্ট হয় না পার্লামেন্টটা সার্কাস হয়ে যায় গত তিনটা বছর তিনটা তিনটা টার্ম অনেকটা এরকমই একটা অবস্থান ছিল তো এ কারণে আর তারেক রহমান সাহেব তিনি আপনি যে কথাটা বলেন উনি গত দশ বারো পনেরো বছরে যেভাবে বিএনপি কে বিদেশে বসে যেভাবে নেতৃত্ব দিয়েছেন এবং নিচ থেকে ওপর পর্যন্ত সত্যি কথা বলতে উনি আওয়ামী লীগের মাথা খারাপ করে দিন যে বাইরে থেকে সাংগঠনিকভাবে ভাবে উনার যেই নেতৃত্ব ছিল ন্যাচারালি বিএনপি ভাঙতে পারেনি বিএনপি পথচ্যুত হয়নি বা অন্যদিকে যায়নি তো সেই ক্ষেত্রে দলের মধ্যে এবং আমি মনে করি সারা বাংলাদেশে ওনার একটা আলাদা গ্রহণযোগ্য আসছে এখন বিএনপি সামনের দিকে যদি ক্ষমতায় আসে তাহলে বিএনপি কি করবে সেটা নির্ভর করে সত্যি কথা বলতে বিএনপির সমষ্টিগত ভাবে বিএনপির মানসিকতার উপরে বিকজ আপনার ডেমোক্রেসি তো অ্যাকচুয়ালি ইজ আ মাইন্ডসেট আপনি আপনার বিরুদ্ধের কথাকে সুযোগ দিলে ডেমোক্রেসি থাকবে আর সুযোগ যদি আপনি না দেন তাহলে ডেমোক্রেসি থাকবে না এটা সম্পূর্ণরূপে একটা মাইন্ডসেট এর ব্যাপার এখন বিএনপি যদি ওনার কর্মকাণ্ডে বা বিএনপির কর্মকাণ্ডে যদি সেই রিসিপমেন্ট বা ওই রিসিভিং এন্ডে থাকতে পারে বা ওই মানসিকতা থাকতে পারে এবং এই সতেরো বছর এত কিছু দেখার পরে যে আপনার রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতা বা পতন বা যেটা পতন বলবো না আওয়ামী লীগের তো যেটা আমি আপনাকে আনঅফিশিয়ালিও বলেছি যে আউমীমলীগ এমন একটা রাজনৈতিক দল যার বাংলাদেশে শুধু রাজনৈতিক পতন হয় না এই সামাজিক পতনও হয়েছে এই যে এই ধরনের সামাজিক পতন আগা হয়নি বিকজ আওয়ামী লীগের অবস্থানটা আওয়ামী লীগের অ্যাট্রসিটিটা আওয়ামী লীগের দুর্নীতি বা সবকিছু একটা হাউস ওয়াইফের কাছে একটা সাধারণ শিশুর কাছেও চলে গিয়েছিল এবং এই লাস্টে যে এই গণহত্যাগুলি তো আমি সেটাই বলবো যে এখন তো আর নির্দিষ্ট শত্রু লাগবে না আমাদের পতনের জন্য আমরা যদি আওয়ামী থেকে শিক্ষা না নেই আমরা যদি ডেমোক্রেসি প্র্যাকটিস না করি তাহলে অদৃশ্য শত্রুও আমাদেরকে সেটা করে দিতে পারে তো আমার মনে হয় ভবিষ্যৎ আমি বলতে পারবো না এটা ঈশ্বর নির্ভর করবে আর আজকে পর্যন্ত আমি আমার জায়গা থেকে বিএনপির সাথে যতখানি কথা বলছি যতখানি রাজনীতি করছি আমি যথেষ্ট অ্যাকোমোডেটিভ এবং আপনি যদি ইদানিংও দেখেন বিএনপির একত্রিশ দফা থেকে আরম্ভ করে অন্য সব কিছু বিএনপি আমাদের সবার সাথেই কথা বলছে সবার কাছ থেকে ড্রাফ নিচ্ছে সবার কাছ থেকে উপদেশ নিচ্ছে তারপর ওনার এটা বাস্তবে আসছে তো আমি যথেষ্ট অ্যাকোমোডেটিভ নেচার বিএনপির দেখতে পাচ্ছি সো ইনশাল্লাহ আমি প্রোগ্রেসিভ থিঙ্কিং আমি মনে করি আর খারাপ কি হবে ইনশাল্লাহ ভালোই হবে পার্থ আমি ভবিষ্যতের জায়গা থেকে এখন শুধু বর্তমানে পাঠাতনে একটু আসতে চাই আপনি জানেন যে চব্বিশে ছাত্ররা রাজনীতির গতিপথ মানে ছাত্রদের নেতৃত্বে রাজনীতির গতিপথ যেভাবে পাল্টে গেছে বা পাল্টে দিয়েছে ছাত্ররা সেখানে আপনারা যারা তিপ্পান্ন বছরের বাংলাদেশ রাজনীতির দ্বিতীয় বা তৃতীয় প্রজন্ম মানে আপনাকে যদি আমি বলি তাদের রাজনৈতিক প্রাসঙ্গিকতা বা রাজনীতিটা কি আগের মতো আর আছে আপনারা কি নতুন করে কোনো কিছু ভাবছেন আপনি নতুন করে কিছু ভাবছেন কেন মানে আমি আপনারা এটা অনরেফিক প্লুরাল তো কারণ হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমরা এক ধরনের ক্যান্সেল কালচার দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে মানে মনে হচ্ছে যে আগের কিছু জিনিস বাতিল করেই নতুনের জন্ম হচ্ছে সেই ক্ষেত্রে আপনি নিজেকে কোথায় দেখতে পান বেসে পার্থ

দ্বিতীয় প্রজন্ম হিসাবে নিজের প্রাসঙ্গিকতা ধরে রাখতে আপনাকে কোনো পরিবর্তন আনতে হচ্ছে কিনা আপনি আগের মতোই আছেন কিনা বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্যান্সেল কালচার আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি একে বাতিল করে দেয় একে বাদ করে দেয় একে ক্যান্সেল করে দেওয়া এবং সেটা আবার খুব গর্ব করে বলা আপনি সেটাকে কিভাবে দেখেন বেড়ে স্যার আমি যত ভরতে পেরেছি বিকজ কথা ভেঙে যাচ্ছিল বাট আমি একটা কথা বলি ছাত্ররা রাজনৈতিক পথ পরিবর্তন করে নেই রাজনীতির কালচারও পরিবর্তন ছাত্রদের নেতৃত্বে একটা বড় ফাউন্ডেশন যেটা আগে ছিল সেটার উপরে ছাত্ররা নেতৃত্ব দিয়ে একটা সরকার স্বৈরাচার সরকারকে পতন করিয়েছে এইটা বাংলাদেশের রাজনৈতিক কালচারকে আপনি কোনোভাবেও কোনো কলমের খোঁচা দিয়ে পরিবর্তন করতে পারবেন না কোনো আইন কোনো সংস্কার করে পরিবর্তন করতে পারবেন না যদি আমরা মানসিকভাবে বাংলাদেশের কালচার পরিবর্তন রাজনৈতিক কালচারকে পরিবর্তন না করতে চাই আপনি যত সংস্কার করেন যাই করেন যারাই ক্ষমতা আসবে তারা যদি অ্যাবিউজ করতে চায় ওনারা অ্যাবিউজ করবেন আর মানসিকতায় যদি অ্যাবিউজ না থাকে তাহলে এই অ্যাবিউজ হবে না সুতরাং অনেকেই মনে করে হ্যাঁ সংস্কারকে আমরা ওয়েলকাম জানিয়েছি এখনো জানাই আর আপনি যদি আমাদের কথা বলার চেষ্টা করেন আমাদের রাজনৈতিক মোটেও বা আমার বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপিতে আমি যেই দলের চেয়ারম্যান আমাদের মোটোটা সম্পূর্ণ আমি আমার জায়গা থেকে আমার স্বল্প পরিসরে যেখানে আমি কাজ করি আমি এই জিনিসটাই উপলব্ধি করতে পেরেছি যে ভালো ভালো রাজনীতি আনতে হলে ভালো রাজনৈতিক মানুষের রাজনীতিতে আসতে হবে এছাড়া আর কোনো বে নাই সুতরাং আমরা ওই ক্যাম্পেইনই করছি যার কারণে আমরা ঢাকা বলেন বাইরে বলেন আমরা সমাজে সেই গ্রহণযোগ্য মানুষগুলিকে রাজনীতিতে আনার চেষ্টা করছি যাতে করে যাতে আমরা আমাদের মানসিকতায় উই ক্যান অ্যাকোমোডেট মোর ইন্টেলিজেন্ট অ্যান্ড মোর পলিটিক্যাল পিপল দেন আস এটা যদি হয় এই মানসিকতা থাকলেই আপনি বাংলাদেশকে পরিবর্তন করতে পারবেন আদারওয়াইজ কোনো আইন করে কোনো সংস্কার করে এগুলি লোক দেখানো হবে এবং এগুলি টিকবে না আমরা জনাব আন্দুল ব্রাহ্মণ পার্থকে শুনলাম আমরা যখন আবার আন্দালু ব্রাহ্মণ কাছে ফিরবো তখন তার একটা কোটেশন নিয়ে আমি একটু একটু কথা বলতে চাইবো তার কাছে একটু জানতে চাইবো যে আপনি আপনাকে কোট করা হয়েছে বা আমি কোট করছি এরকম যে আমাদের দেশে ভালো মানুষ লাগবে ভালো মানুষ মানুষ ভালো হলে সব ঠিক হয়ে যাবে এই ব্যাপারটার ক্ষেত্রে আপনার মানে এখন এইটার একটু ইলাবোরেশন আমরা একটু চাইবো যে আপনি মানুষ ভালো বলতে সিস্টেম পুরো একটা তাত্ত্বিকভাবে বা কোনভাবে আসলে মানুষকে ভালো হতে বলছেন এবং সে ভালো হওয়াটা আসলে কিভাবে সম্ভব আমরা একটু জনাব মাহির কাছে ফিরি জনাব মাহি আপনি জনাব বদ্রদ চৌধুরীর যায় দাঁড়িয়ে বলেছিলেন যে বি চৌধুরী সাহেবের শোবার ঘরে জিয়াউর রহমানের ছবি আছে এবং যখন বেগম খালেদা জা চিকিৎসার জন্য লন্ডন গিয়েছেন তার আগে আপনি ফেসবুকে তাকে শুভকামনাও জানিয়েছেন আপনি কি এর মাধ্যমে বিএনপিকে কোনো বার্তা দিতে চান আমাদের প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে কেউ কেউ বলেন বিএনপির সঙ্গে আপনাদের যে দূরত্ব মানে সেটা জনাব চৌধুরী আজ নেই পৃথিবীতে সেই দূরত্বের কারণ হচ্ছেন আপনি আপনার সাথে জনাব তারেক রহমানের সরাসরি দ্বন্দ্বের কারণেই বিকল্প ধারা আর বিএনপি দুটো দু জায়গায় অবস্থান করতেছে আপনি কি এটা নিয়ে কিছু বলবেন মাহি ভাই আপনার পার্থর সাথে আলোচনাটা অত্যন্ত চমৎকার কিছু বিষয়ে আলোচনা হচ্ছিল সেখানে কিছু বলতে পারলে একটু সুবিধা হতো বা তারপর আপনি বলতে চাইলে বলতে পারেন বলতে চাইলে বলতে পারেন আপনার আপনার প্রশ্নের আগে উত্তর দিয়ে নেই জনাব তারেক মানের সাথে কোনো বিরোধ আমার কখনোই ছিল না ব্যক্তিগত দ্বন্দ্বের কোনো প্রশ্নই ওঠে না আমাদের একটা রাজনৈতিক একটা মতপার্থক্যের পার্থক্যের যারা ছিল এবং সেই মত পার্থক্য জানার পর আমি জাস্ট আমি আবার একটু মনে করি দিচ্ছি কারণ মানুষের সঙ্গে কিছু সময় ভুলে যায় আমাদের কিন্তু দু হাজার চারের বিকল্প ধারা জন্মের পরে আমাদের দু হাজার আটের যে নির্বাচন সেটা আমরা বিকল্প ধারা থেকে আলাদাভাবে অংশগ্রহণ করেছিলাম পরবর্তীতে দু নয় সাল থেকে কিন্তু আমরা বিএনপির সাথে যুগপৎ আন্দোলনের রাজপথে ছিলাম আমরা একসাথে দু হাজার চোদ্দ নির্বাচন বয়কট করেছি দু আঠারো নির্বাচনের আমেরিকার সাথে জোটবদ্ধ নির্বাচনের সিদ্ধান্তের আগ পর্যন্ত আমরা রাজপথে বিএনপির সাথে ছিলাম অতিবেক্ষণে দূরত্বের বিষয়টা ঠিক না

আই ডু ফিল দ্যাট ইট ওয়াজ দ্য রাইট থিং টু ডু এবং সেই জন্য আমি জিনিসটা করছি এখানে আমি রাজনীতিকে আনতেই চাইনি সেটা রাজনীতি কোনো সম্পর্কই নাই যেন পার্থ সাথে যে আলোচনা হচ্ছিল সেখানে আমি একটু একটু ভিন্নভাবে আসলে ব্যাখ্যা করতে চাই যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল আমরা যখন এই চব্বিশের যে অভ্যুত্থানটা আমরা দেখলাম যে গণ যে বিপ্লবটা আমরা দেখলাম এখানে এটা শুরু কিন্তু ছিল একটা কোটা আন্দোলনের মধ্য দিয়ে এবং শেষ পর্যন্ত সারা বাংলাদেশের মানুষ বিশেষ করে প্রজন্ম যখন এটার সাথে কানেক্ট করলো তারা তাদের মধ্যে 1% কিন্তু আসলে সরকারি চাকরির দাবিদার নয় তাহলে কানেক্টটা করলো কোথায় এখানে অত্যন্ত যে জিনিসটাকে আমরা আলোচনা বারবার আমরা ভুলে যাচ্ছি এখানে মূল শব্দটা কিন্তু ছিল বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই এই জায়গায় কিন্তু প্রজনন কানেক্ট করেছে এটা শুধুমাত্র সরকারি চাকরির যারা দাবিদার নয় তারাও কিন্তু বৈষম্য বৈষম্য শিকার এবং আপনি যদি দেখেন অর্থনৈতিক বৈষম্য শিকার সামাজিক বৈষম্য শিকার রাজনৈতিক বৈষম্য শিকার তো আমি এটাকে এভাবে দেখি যে প্রজননের যে আকাঙ্ক্ষা প্রজন্মের যে চাহিদা চেতনা শব্দটা আমার কাছে খুব ভয় লাগে বিকজ আমরা চেতনাকে বেশি একাডেমিক করে ফেলেছি যে আপনি রাষ্ট্রবিজ্ঞানের পিএইচডি না হলে চেতনা নিয়ে আলোচনা করা যায় না সবকিছু একাত্তরে চেতনা নিয়ে এত কঠিন কঠিন বই তৈরি লিখে আমরা সাধারণ মানুষকে আর চেতনার সাথে কানেক্ট করতে পারি না আপনি যদি জেনারেশনাল যেই আকাঙ্ক্ষা অ্যাসপিরেশন দেখেন বান্ন ভাষা আন্দোলনের পরে একটা জেনারেশন অ্যাসপিরেশন ছিল জাতি গঠনের এবং তারপরে একাত্তরের একাত্তরের প্রজন্মের আকাঙ্ক্ষা ছিল স্বাধীনতা এর প্রজন্মের আকাঙ্ক্ষা ছিল গণতন্ত্র আর চব্বিশের এই প্রজন্মের আকাঙ্ক্ষা হচ্ছে বৈষম্য মুক্ত বাংলাদেশ এই বৈষম্য কিন্তু এখানে কিন্তু সামাজিক বৈষম্যের বিষয় রয়েছে অনেক সিরিয়াস ম্যাটার যেখানে রয়েছে সামাজিক বৈষম্য আপনার অর্থনৈতিক বৈষম্যের বিষয় রয়েছে রাজনৈতিক বৈষম্যের বিষয় রয়েছে রাজনৈতিক নেতৃত্বে এই যে এই যে এখন ইদানিং কয়েকদিন ধরে শুনছি যে এই যে আপনার আ রাজনৈতিকের মধ্যে আমাদের যে কোটা মুক্ত রাজনীদির কথা বলা যে পরিবারতন্ত্র এখানে এখন পরিবারতন্ত্র বলে আমরা শুধুমাত্র বড় দুটো দলকে আমরা সবচেয়ে আঙুলই নির্দেশ করি সেটা সঠিক নয় পরিবারতন্ত্র আমি জানি বিএনপি আওয়ামী লীগের মধ্যে পরিবারতন্ত্র আছে কিন্তু আমাদের মধ্যে নেই আমাদের মধ্যে আছে বিভিন্ন এলাকায় বিভিন্ন যে কোনো জায়গা সংসদ সদস্যগুলো অনেক সংসদ মারা গেলে তার সাথে সাথে তার হয় দাসি লাইলে তার সন্তান এমপি হয়ে যাচ্ছে তো অতএব এই এই পরিবারতন্ত্রের এই জায়গাটা আমার মনে হয় প্রজন্ম আহ এই যে একটা বৈষম্য শিকার হয়েছে ছোট করার জন্য সমান সুযোগ নাই আবার আবার আপনি যদি সামাজিক বৈষম্য দেখেন আপনি